হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, Bangladesh এর গণতন্ত্রকে হত্যার চেয়ে বড় শোক আর কিছু হতে পারে না, এরকমটা কিন্তু জানিয়েছে ডক্টর মঈন খান। আমরা অবশ্যই বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকমই নিত্য নতুন রাজনৈতিক খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার আব্দুল মঈন খান বলেছেন, গণতন্ত্র কিন্তু ছেলেদের হাতের মোয়া নয়, এটা আমাদের বুঝতে হবে। গণতন্ত্রকে যদি আমরা বজায় রাখতে চাই তাহলে আমাদের প্রতিটি মুহূর্তে সংগ্রাম করে যেতে হবে। আমরা সেই সংগ্রামে রত আছি, এতএব হতাশ হওয়ার কিছু নেই। হাতে হতে পারে সাতই জানুয়ারি আমাদের প্রত্যাশা ছিল বড়, সেটা আমরা সেদিন অর্জন করতে পারিনি, এতে হতাশ হওয়ার কি আছে? রোববার প্রেস ক্লাবের আব্দুল সালাম হলে গণফোরাম ও Bangladesh পিপলস পার্টি আয়োজিত গ্যাস সংকট ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ, পাচার করা ও ঋণ খেলাপির টাকা উদ্ধার, সর্বগ্রাসী এবং দুঃশাসন রোধে একদলীয় ডামি নির্বাচন, সংসদ বাতিল ও নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য করণীয় শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আব্দুল ডক্টর আব্দুল মঈন খান বলেন, আমরা গতকাল কালো পতাকা মিছিল করেছি, আমরা আবারও কালো পতাকা মিছিল করব। আমাদেরকে ঠাট্টা করে বলা হয়েছে কালো পতাকা নাকি শোকের চিহ্ন। সরকারের বোঝার মতো সেই জ্ঞান গরিমা নেই যে তারা আজকে Bangladesh এর গণতন্ত্রকে হত্যা করেছে এবং এর চেয়ে বড় শোক আর কিছু হতে পারে না। সারা বিশ্বের একটি স্বীকৃতি পন্থা হচ্ছে কালো পতাকা মিছিল, এটা প্রতিবাদের ভাষা। আমরা শান্তিপূর্ণ সেই প্রতিবাদের ভাষা ব্যবহার করেছি। এই ভাষা আমরা ব্যবহার করতেই থাকবো যতক্ষণ না পর্যন্ত নৈতিকভাবে এই সরকার পরাজিত হয়ে বিদায় না নেয়। আমাদের শান্তিপূর্ণ আন্দোলন রাজপথে চলতেই থাকবে। তিনি আরও বলেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে প্রায় পঁয়ত্রিশটি মামলা দেওয়া হয়েছে। বিএনপির যতক্ষণ ক্ষমতায় ছিল তত তখন কি আওয়ামী লীগের সভানেত্রীর নামে একটিও মামলা দেওয়া হয়েছিল? কিন্তু আওয়ামী লীগ এখন ভাওতা দিচ্ছে যে বিএনপি তাদের উপর জুলুম করছে, কিন্তু কি জুলুম করছে সেটা হিসাব কিন্তু তারা দিতে পারেনি। এটাও পারবে না, এটা সম্ভব নয়। কারণ আওয়ামী লীগ বিএনপির দুটি ভিন্ন চরিত্রের রাজনৈতিক দল। আওয়ামী লীগ যা করে বিএনপি তা করে না। আওয়ামী লীগ বকশাল করে বিএনপি গণতন্ত্র করে। আওয়ামী লীগ তার বিরোধী দলকে জুলুম করে বিএনপি তার বিরোধী দলকে কথা বলার সুযোগ দেয়। বিএনপির এই নেতা বলেন, আমরা জোর গলায় বলছি এবং বলতেই থাকবো, Bangladesh এর মানুষের গণতন্ত্রের অধিকার, ভোটের অধিকার ফিরিয়ে দিতে এবং আপনাদের কাছে আবেদন যে আপনারা আপনাদের মনোবল অটুট রাখুন। আমরা সত্যের সংগ্রামে আছি, ন্যায়ের সংগ্রামে আছি। এখানে বন্দুক বুলেট দিয়ে Bangladesh এর গণতন্ত্রকামী মানুষকে আওয়ামী লীগ কাবু করতে পারবে না। গণফোরামে সভাপতি মোস্তফা মহসিন মন্টুর সভাপতিত্বে আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবুল, ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান ফরিদুজ্জামান ফারহাদ, গণফোরামের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুব্রত চৌধুরী প্রমুখ। বন্ধুরা, এই ছিল আমাদের একটা ছোট্ট আপডেট যেটি আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই এই আপডেট সম্পর্কে আপনার কি মতামত সেটি কিন্তু আমাদের জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিও। এবং ডক্টর মঈন খানের বক্তব্য নিয়ে আপনার যদি কোনো মতামত থাকে, কোনো মূল্যবান মতামত থাকে, তাহলে সেটি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন।